একশো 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 সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, একটা টাকাও দেওয়া লাগবে না।
কি একশো? একশো টাকাও গরু বাবদ অগ্রিম দেওয়া লাগবে না।
গরু বাবদ একটি টাকাও অগ্রিম দেওয়া লাগবে না।
তাদের বাসায় এক হাতে গরু দেবেন, এক হাতে টাকা নেবেন।
এক হাতে গরুর দড়ি, এক হাতে টাকা।
কৃষি তথ্য বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা পশুহাটের পাশে আপনাদের সবার পরিচিত সাত্তার ডেইরি ফার্মে। আশা করি দেখবেন যে হাই কোয়ালিটির চারটা বাচ্চা কালেকশন করছে, আর চারটা দেখাবো, দেখানোর চেষ্টা করবো চারটা বাচ্চা এখান থেকে কী দাম হলে বিক্রয় করবে। অবশ্যই যে যেখান থেকে গরু কিনুন আপনাদের নিজ দায়িত্বে আপনারা গরু কিনবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে যাবেন, কারণ প্রতিনিয়ত বিভিন্ন হাট খামারের ভিডিও আমরা দিয়ে থাকি। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছো?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে দর্শকদের কটা গরু দেখাবেন,
আজকে দর্শক উদ্দেশ্যে চারটা মূলত গরু দেখাবো। চারটা আমার হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা আছে, খুব ভালো গ্রোথের বাচ্চা এবং উন্নত জাতের বাচ্চা আছে।
ঠিকানা পরিচয়টা বলে দেন।
আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, অরণখোলা পশুহাটের পাশে আমার বাড়ি এবং খাবার।
চলেন দর্শক এক এক করে সিরিয়াল গরুগুলো দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে, দেখাও।
সিরিয়ালে প্রথমে একটা গরু দেখতে পাচ্ছি, সিরিয়াল নাম্বার এক। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। এই বাচ্চাটার বয়স হচ্ছে আনুমানিক আট থেকে নয় মাসের মধ্যে আর কি।
আট থেকে নয় মাসের মধ্যে। এবার চলো কদিন লাল রঙের হিটে আসবে?
হ্যাঁ, এটা এগুলা তো মূলত পনেরো থেকে ষোলো মাসের মধ্যে হিটে আসে। হ্যাঁ, এখন ছয় থেকে সাত মাস পর্যন্ত পালতে হবে আর কি, পারলে পরে হিটে আসবে।
তবে যে দর্শক নেবে সে আপনার খামারে এসে নিজ দেখতে নিতে পারবে।
হ্যাঁ, খামার সে নিজ দায়িত্ব নিতে পারবে। আর যারা প্রবাসী ভাইরা আছে এখানে আসতে যারা পারবে না, তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলে দেখে বারবার যাচাই বাছাই করে তারা নিতে পারবে।
চারটা নিপিল দেখা যায় না, চারটা নিপিল কেমন আছে বাচ্চাটার?
চারটা নিপুল মাশাআল্লাহ খুব সুন্দর নিপুল আছে। চারটা মাসে চারটা নিপুল দেখাও।
চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ, চার জায়গায় ছিটানো আছে।
তারপর যে দর্শক নেবে আপনার খামারে এসে যাচাই বাছাই করে নিতে পারবে।
একবার যা একবার যাচাই বাছাই করে নিতে পারবে।
ঠিক আছে, এই পারে পিনটা দেখান, এই পারে সাইড করে দেন, এই পারে পিনটা দর্শক হয়ে যায়।
ওই পারে সেম প্রিন্ট আছে। আর
দুই পারে পিনটি পরে একই রকম আসছে।
হ্যাঁ, আর যেগুলো হচ্ছে তোমার হলস্টাইন ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্য আছে সে বৈশিষ্ট্যগুলো তুমি একটু দেখা ভালোভাবে দর্শকের না তথা।
এখন সবাই জাত মানছে, তারা নিজের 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 অনুযায়ী নিজের জাতমান দেখে নিতে পারবে।
হ্যাঁ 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 তারপরে অনেক খামারি আছে যারা অনেক নতুন মানে খামারি উদ্যোগ করার নিয়ে মানে চেষ্টা করতেছে, ওরা তো আর অ্যাকচুয়ালি গরু চেনে না, ওদের তো চেনার বিষয় আছে বা প্রয়োজন আছে। এই জন্য যেগুলো, হ্যাঁ, আমি এক এবং দুই এই দুটা এক একসঙ্গে একটা জোড়া লটে দাম রাখছি, এরা বাষট্টি ছেষট্টি হাজার পাঁচশো
সিরিয়াল নাম্বার এক, এ বাচ্চার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন? জোড়ার দামটা বলে দেন। ছেষট্টি হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে এক নাম্বারটা।
এক নম্বরটা।
এক নাম্বার স্যার, দর্শক দুই নাম্বার দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে, দেখাও।
পরবর্তী সিরিয়ালে জোড়ার দ্বিতীয় নাম্বার, সিরিয়াল নাম্বার দুই, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, দুটা বাচ্চার একসঙ্গে দেখাও, একবারে জোড়া মিলানো আছে। হ্যাঁ, একবারে সেম কোয়ালিটি বাচ্চা আছে দুটো।
একই রকম। এই বাচ্চাটার বয়সটা কেমন আছে?
এটাও আট থেকে নয় মাসের নয় মাসের মধ্যে আছে। তো আমি যেগুলো যে কথা বলতে চাচ্ছি আর কি, এই বাচ্চা জোড়া যে নেবে আশা করা যায় সে মানে খুবই লাভবান হবে। বাচ্চা দুটাই উন্নত জাতের বাচ্চা আছে, এগুলোর পার্সেন্টেজ নব্বইয়ের উপরে হবে। এক হ্যাঁ
পার্সেন্টেজ দর্শক পার্সেন্টেজ পরীক্ষা তো রক্ত টেস্ট করা, ব্লাড টেস্ট করলে বোঝা যায় পার্সেন্ট কত আছে, ওটা তো সম্ভব না, আইডিয়া করে বলা আর কি।
হ্যাঁ অবশ্যই পার্সেন্ট কত আছে না আইডিয়া করে বলা আছে আর কি। তারপরে বাচ্চারা দেখাও, কোনো নাভি কম্বল নাই। আমার চারটা যে গরু আছে, চারটা গরুর একটা নাভি কম্বল নাই। আর দর্শক ভাইরা জানে যে সাত্তার ভাই যে গরুগুলা বিক্রি করে আসলে দেখাও, চারটা নিপুল কত সুন্দর, দূরত্ব চার জায়গায় চার জায়গায় একবারে ছিটানো আছে।
চারটা নিপিল দেখা দেন ওটার। মাশাআল্লাহ, চারটা নিবে চার জায়গায় আছে। তারপর যে দর্শকের পছন্দ হবে খামারে এসে দেখে যাচাই বাছাই নিতে পারবে।
হ্যাঁ, আর যা হ্যাঁ জায়গা কি প্রচুর জায়গা।
এবার প্রিন্টটা দেখান আমাদের,
আর দর্শক ভাই জানে যে সাত্তার ভাই যে গরুগুলা বিক্রি করে আসলে সবই ভালো জাতের ভালো মানের গরু বিক্রি। আমি ভালো মানের ভালো জাতের ছাড়া গরু বিক্রি করি না। আর আমি যে রেটে গরু বিক্রি করি একবারে চিপ রেটে গরু বিক্রি করি।
দামটা বলে দেন।
এটা ওই ছেষট্টি হাজার পাঁচশো, এক এবং দুই, এটা লটে।
এক এবং দুই দুটো একসাথে নিলে প্রতি পিস ছেষট্টি হাজার পাঁচশো, আর যদি সিঙ্গেলে কেউ এক এক করে নিতে চায় দামের ভিন্নতা আসবে,
হ্যাঁ, ছেষট্টি হাজার পাঁচশো। দামের ভিন্নতা বেশি আসবে না, সীমিত আসবে, সীমিত আসবে।
সীমিত দাম করে নেওয়া লাগবে।
হ্যাঁ, তার দরদাম করে নিতে পারবে, সমস্যা নেই।
অর্থাৎ প্রথম দুটো একটা জোড়া করছেন পার পিস ছেষট্টি হাজার করে।
হ্যাঁ, ছেষট্টি হাজার করে। আর দুটা বাচ্চা সেম কোয়ালিটি বাচ্চা।
তো এই দুটো সাইড করে পরবর্তীগুলো দেখাই আমরা।
দেখায়
পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার তিনে একটা গরু দেখতে পাচ্ছি, সাদা কালো পিক মিক্স, মানে কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। হ্যাঁ, বড় সাইজ এবং সম্পূর্ণ ডবল বডির বাচ্চা।
আইগুলাতে একটু বড় সাইজ,
পাগুলা দেখাও কত মোটা মোটা। হ্যাঁ, আর ঠোঁটটা দেখাও, ঠোঁটটা কত সুন্দর গোলাপি, একবারে ঠোঁট গোলাপি, জিব্বা টিব্বা সব সাদা, একবারে গোলাপি ঠোঁট। হ্যাঁ, আর মাথাটা দেখাও ছোট, কানগুলো ছোট ছোট। আর আমার আমি যেটা বলেছি আর কি প্রথমে, যে আমার চারটা গরু কোনো কম্বল বা লাভই থাকবে না।
যে অবশ্যই নাভি কম্বল নাই।
আর চারটা নিপল চারটায় থাকতে হবে, পাঁচটা থাকলে পরে কোনো দর্শক ভাই নেবে না। আর ন্যাচগুলো দেখো, আমার চারটা গরু আছে, চারটা গরুর কিন্তু ন্যাচগুলো হাঁটুর উপরে
এটা সেটা নিপিল দেখা দেন আমাদের,
দেখাও। আর আমার যে গরুগুলো আছে সে গরুগুলার অবশ্য মানে বৈশিষ্ট্য বলতে হবে না, গরুগুলা মানে ভিডিও দেখলে পরে জাতমান বিষয় সম্বন্ধে এমনি ওরা টের পাবে যেগুলো কি জাতের গরু।
দুই পারে পিনটি পরে একই রকম আসছে।
একবার সেম প্রিন্ট।
সিরিয়াল নাম্বার তিন, এগুলোর দামটা কেমন নির্ধারণ করছেন?
তিন, আমি তিন এবং চার এই দুটো একটা লট করছি, এই দুটা দাম রাখছি আমি পঁচাত্তর হাজার টাকা পার পিস, পঁচাত্তর হাজার টাকা,
প্রতি পিস পঁচাত্তর হাজার, অর্থাৎ তিন এবং চার দুটো জোড়া করছেন, প্রতি পিসের দাম পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার টাকা তিনে।
এটা ছিল তার মধ্যে সিরিয়াল নাম্বার হচ্ছে তিনের, জোড়ার দ্বিতীয় নাম্বার চার নাম্বারটা দেখাই আমরা।
হ্যাঁ, আর এই আমার যে বাচ্চাগুলা যে একসঙ্গে চারটা যে লটে নেবে, ঠিক আছে, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আমি গাড়ি ভাড়া ফিরিয়ে দেবো।
জি জি জি, চারটা একসাথে নিলে এই দামের মধ্যে
চারটা একসঙ্গে নিলে এই দামের মধ্যে নিলে পারে, কিন্তু এখানে দরদাম করলে হবে, গাড়ি ভাড়া আমি দিতে পারবো না।
আর যদি দরদাম করে
আর যদি এ দামের নেয় তাহলে গাড়ি ভাড়া ফিরিয়ে,
চারটা বাচ্চা আপনি যে দাম বলছেন এই দামে যদি নেয় তাহলে গাড়ি ভাড়া ফ্রি, আর যদি দরদাম করে যার যার ভাড়া তার তার,
গাড়ি ফিরিয়ে তার তার আর তার এর মধ্যে যদি দুইটা বা একটা নেয় সেক্ষেত্রে আমি গাড়ি ভাড়া দিতে পারবো না। চারটা যদি লটে একসঙ্গে কোনো ভাই দর্শক ভাই নেয় এই দামের মধ্যে যদি নেয় তাহলে তার যে কোনো জায়গায় নিলে পরে আমি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফিরিয়ে দেবো আমি।
আর যদি এই দামের মধ্যেই নেয়, আর যদি দরদাম করে তাহলে দিতে পারবেন না।
না, তাহলে আর আমি গাড়ি ভাড়া দিতে পারবো না।
পরবর্তী দেখতে পাচ্ছি সিরিয়াল নাম্বার চার একটা গরু, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান, একটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বা আমার সবই মেয়ে বাচ্চা, আমার কোনো এটা আনুমানিক বারো মাস।
বাচ্চার বয়সটা কেমন আছে? আর মানে তার মানে এটা তো বড় সাইজের,
হ্যাঁ, এটা বিগ সাইজের গরু আছে,
আনুমানিক বারো মাস প্লাস মাইনাস।
Plus minus.
মাথা শেপটা দেখান আমাদের,
মাথার শেপটা দেখাও, মাথাটা কত সুন্দর। হ্যাঁ, খুব সুন্দর মাথার শেপটা দেখাও কত সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই মাথা শেপটা দেখাই আমরা গরুটার।
আর আমার সহকারে দেখাও না গরুটা কত উঁচা কত লম্বা, ঠিক আছে?
জি জি, আসলে
হ্যাঁ, গরুটা আমার সহকারে দেখাও, মানে এত উঁচা এত লম্বা, আমি মনে করি এই দামে কেউ গরু কেউ দিতে পারবে না।
এই পারে পিনটা দেখেন আমাদের,
সেম প্রিন্ট আছে,
দুই পারে পিনটি পরে একই রকম আসছে।
একবার সেম প্রিন্ট আছে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার দামও কি সেম থাকবে?
এটার দামও সেম থাকবে পঁচাত্তর।
পঁচাত্তর হাজার।
হ্যাঁ, আর আমি যেটা বললাম যে আমার চারটা গরু একসঙ্গে লটে যে ভাই নেবে কোনো দাম দর মানে দর দাম চলবে না, ফিক্সড দাম হবে, গাড়ি ভাড়া ফ্রি।
চারটা নিপিল দেখা দেন এবার, চারটা নিপিল দেখা দেন।
চারটা নিপুল দেখাও কত সুন্দর, চার জায়গায় সিটালে বহুত জায়গা, খুব মানে অনেক ফাঁকা ফাঁকা জায়গা আছে।
চারটা নিপিল চার জায়গায় আছে। এটা ছিল সর্বশেষ সিরিয়াল নাম্বার চার। এর চারটা বাচ্চা যদি কোনো দর্শক বন্ধু একসাথে নাই আর এই দামের মধ্যেই না, তাহলে গাড়ি ভাড়া ফ্রি।
সিরিয়াল নাম্বার চার, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি, গাড়ি গাড়ি ভাড়া ফ্রি থাকবে না।
আর যদি দরদাম করে গাড়ি ভাড়া ফ্রি থাকবে না,
আর এই দুটা লটে মানে লটে নিলে পারে ফিক্সড পঁচাত্তর হাজার আসবে, আর যদি মানে একটা করে নেয় তাহলে দামের ভিন্নতা আসবে,
ফিক্সড পঁচাত্তর করে। দুটো একসাথে নিলে প্রতি পিস পঁচাত্তর, আর যদি সিঙ্গেল দামের ভিন্নতা আসবে।
দামের ভিন্নতা আসবে।
তো আজকে তো চারটা দেখাবেন।
আজকে চারটাই দেখাবো।
আপনাদের সিরিয়াল করে এক করে চারটা করে দেখালাম, ঠিকানা পয়সা রাখবে বলে দেন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, অরণখোলা পশুহাটের পাশে আমার বাসা এবং খামার একসঙ্গে, সাতটা রিজার্ভ।
সাত্তার ডেয়ারি ফার্ম। আপনার খামারে এসে দেখে নিজ দেখতে গরু দহন মানে নিজ দেখতে থেকে সুস্থ সবল আছে কিনা দেখে নিতে পারবে।
আমার যে চারটা গরু আজকে দেখালাম, এই চারটা গরু আমার সম্পূর্ণ সুস্থ সবল আছে আমি জানা মতে। তারপরেও যে দর্শক ভাই নেবে দেখে শুনে যাচাই বাছাই করেই নেবে। ঠিক।
যারা আসতে পারবে তারা কীভাবে নেবে?
আর যারা প্রবাসী ভাইরা আছে বা দেশে যারা আছে, তারা যদি আসতে এখানে না পারে তাহলে আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, আমার ভিডিও কলে বারবার দেখবে, যাচাই বাছাই করবে, তারপরে নেবে।
জি, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি আছে, সুযোগ আছে। যে এখানে মূলত কথা হচ্ছে কি, যে যে দর্শক ভাইরা গরুগুলা নেবে, অনেকে হয়তো মানে কিছু বায়না দিতে চায় না। আসলে হ্যাঁ, শর্ত প্রযোজ্য মানে বায়না দিলে পারে আমরা কনফার্ম হতে পারবো এবং সেও কনফার্ম হতে পারবো, তাহলে সেই গরুটা আমি অন্য কোথাও বিক্রি করতে পারবো না।
মানে এখানে সত্য প্রযোজ্য, বায়না দেওয়া লাগবে কনফার্ম।
এই জন্য আমরা সামথিং কিছু টাকা আমরা বায়না নিই। হ্যাঁ, আর এমন না যে আমরা বায়না নিয়ে কোনো দর্শক ভাই টাকা মারি খাইছি। যদি কোনো দর্শক ভাই বলতে পারে যে ইয়া অমুক সাত্তার ভাই টাকা বায়না নিয়ে মারি খাইছে, এমন কোনো যদি কেউ দেখাতে পারে তাকে আমি এক লক্ষ টাকা পুরস্কার দেব।
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন গরু নিতে হলে পাঁচশো হোক এক হাজার বায়না করা লাগবে।
এক কিছু হলেও বায়না করতে হবে।
বায়না করলে তারপর তাদের বাসায় গরু পুষে দিয়ে এক হাতে গরু এক হাতে টাকা দিয়ে দিতে পারবে।
হ্যাঁ, তারপরে এক হাতে টাকা এক হাতে গরু।
তো ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।